নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে বানাবো মাইক্রো ওভেনে চিংড়ি ভাপা। খুব কম সময়ের মধ্যে বানাবো, ছয় থেকে সাত মিনিট এরকম লাগবে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আমি ইউজ করছি এইরকম চিংড়ি, আমাদের এখানে এরকমই পাওয়া যায়, একদম পুরো ফ্রেশও পাওয়া যায়। তো বাড়িতে এখন ফ্রেশটা নেই, তার জন্য আমি এটাই ইউজ করছি। এটা হচ্ছে ফ্রোজেন চিংড়ি আর এটা বাগদা চিংড়ি। এই যে দেখুন সেল অফ পুরো ছাড়ানো রয়েছে, এটাকে শুধু আমার একটু নরম করে নিতে হবে। এইভাবে একত্রিশ থেকে চল্লিশটা এরকম থাকে, মানে এক পাউন্ড চিংড়ি আছে এর মধ্যে। আর আমি এখন এগুলো একটু নরম করে ফিরে আসছি।
চিংড়িগুলোকে খুব ভালো করে ধুয়ে ফিরে এলাম। আর খুব সুন্দর করে পরিষ্কার তো এমনিতেই করাই ছিল, এমনকি পিঠে যে কালো নোংরাটা থাকে সেটাও দেখুন কত সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। এবার চিংড়িগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, এবার দিচ্ছি হলুদ। এবার নুন আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি স্পুন ইউজ করছি, আপনারা চাইলে হাত দিয়ে মাখাতেই পারেন। খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মিক্সিতে একটি পেস্ট বানিয়ে নেব। তো তার মধ্যে আমি প্রথমে দিচ্ছি পোস্ত আর একটুখানি সর্ষে গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। আমি যে পেস্টটা বানাবো সেটা খুব একটা মোটাও করব না আর খুব বেশি পাতলাও করব না। এই যে দেখুন পেস্টটা আমি বানিয়ে নিয়ে এলাম। তো খুব বেশি মোটাও করিনি আর খুব বেশি পাতলাও করিনি। এবার একটা কাঁচের বাটি নিয়েছি, এটা মাইক্রোওয়েভ শেপ হতেই হবে। এই বাটির মধ্যে আমি টু টেবিল স্পুন মতো সর্ষের তেল দিচ্ছি, আপনারা চাইলে অন্য তেলও দিতে পারেন। এটিকে আমি এবার দু মিনিটের জন্য গরম করে নেব মাইক্রো ওভেনে। আর আমার মাইক্রো ওভেন হচ্ছে নশো ওয়াটের, তো আমি দু মিনিট দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার বের করে নেব। আর বাটিটা কিন্তু এখন প্রচণ্ড গরম, খুব সাবধানে ধরতে হবে, না হলে কিন্তু ছ্যাঁকা খাবেন। এবার এই গরম তেলের মধ্যে আমি দিচ্ছি কিছু গোটা জিরে আর দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে অবশ্যই ভেঙে দেবেন। জিরে আর লঙ্কাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি কিছু কোচানো পেঁয়াজ। আমি পেঁয়াজ ইউজ করছি বলে নারকেল কোড়া আর দিচ্ছি না, যারা পেঁয়াজ ইউজ করেন না তারা নারকেল কোড়া ইউজ করতে পারেন, খুবই ভালো লাগে। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি এবার দিচ্ছি টমেটো কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি একটু নুন। তো সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার এটাকে আমি মাইক্রো ওভেনে দেব।
এই টমেটো পেঁয়াজটা আমি চার মিনিটের জন্য মাইক্রোওয়েভ করব। পেঁয়াজ টমেটোটা বের করছি, আর এই যে দেখুন কি সুন্দর একটা মানে পেঁয়াজ আর টমেটোটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। যে প্যাকেটটা দেখালাম পুরোটাই দিয়েছিলাম, তো ওয়ান এলবি ছিল, তার মানে ওই সাড়ে চারশো গ্রামের মতো এখানে চিংড়ি রয়েছে। এবার চিংড়িগুলোকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। বুঝতেই পারছেন মাইক্রো ওভেনে হবে, তো আমাদের আর কোনো চান্স থাকবে না যে একটু নাড়াচাড়া করে দেওয়ার মতো। এবার এর মধ্যে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কার পেস্টটা মাখিয়ে নিচ্ছি চিংড়ির সাথে। এবার একটু জল দিয়ে দেব। আমি ওই মিক্সি ধোয়া জলটাই দিচ্ছি, আর একটু সল্ট দিচ্ছি। আমি জল অ্যাড করলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কারণ পেঁয়াজ, টমেটো, চিংড়ি থেকে জল অনেকটাই বেরোবে। খুব ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। আমি একটা র্যাপিং পেপার দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও ঢাকা দিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। এবার আমি বাটিটিকে মাইক্রোওভেনের মধ্যে দিয়ে দেব। এবার আমি দেব ছ মিনিট।
তো চিংড়ি ভাপাটা দেখতেই পাচ্ছেন কতটা ইজি, মাত্র ছ সাত মিনিটে হয়ে যাচ্ছে। আমি ওই ছেলেকে একটু শিখিয়ে দিচ্ছি মাইক্রো ওভেনে কিভাবে কি করা যায় খুব সহজে, কারণ ওরও তো কলেজ খুলে যাচ্ছে, অ্যাপার্টমেন্টে থাকবে, রান্না করেই খাওয়া দাওয়া করবে। তো তার জন্যই আমিও চেষ্টা করছি ওকে যতটা পারা যায় মানে সহজ উপায়ে সব কিছু শেখানো যায়। চলুন দেখি চিংড়িটা কত দূর কি হলো।
র্যাপিং পেপারটা দেয়া আছে বলে পুরো ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি। চিংড়ি ভাপাটা হয়েই এসছে, আর কয়েক সেকেন্ড বাকি রয়েছে। এখন তো মানে প্রচণ্ড গরম, দু হাতে ধরতেই হবে, এতক্ষণ এক হাতে হয়ে যাচ্ছিল। এবার ঢাকাটা খুলছি, দেখা যাক কেমন হয়েছে। এই যে দেখুন, এইরকম দেখতে হয়েছে চিংড়ি ভাপা। দাঁড়ান একটু চামচ দিয়ে দেখাচ্ছি। তো খুব বেশি যে ঝোল হয়েছে তাও নয়, খুবই সুন্দর হয়েছে। আপনারা চাইলে আর একটু কম জল দিতেও পারেন, আবার জল নাও দিতে পারেন যদি শুকনো শুকনো খেতে চান। তাহলে দেখতেই পেলেন কত কম সময়ের মধ্যে কত সুন্দর চিংড়ি ভাপা মাইক্রো ওভেনে বানানো হয়ে গেল।
আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।